আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অনেকেরই প্রশ্ন থাকে এই ভুট্টার আগা কেন কেটে দেওয়া হয়। আর ভুট্টা দেখেন এই যে এই সাইজের হওয়ার সাথেই বা ভুট্টা মোচাটা একটু শক্ত হওয়ার সাথে সাথেই কেন আগা কেটে দেওয়া হয়, এটার কারণ কি? তো এটা অনেকেরই প্রশ্ন থাকে। তো এই ভুট্টার আগা কেটে দেওয়ার প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে যখন ভুট্টায় দানা বাঁধে যখন ভুট্টায় দানা বাঁধে বা দানাগুলো শক্ত হয়ে ওঠে, ওই মুহূর্তে কিন্তু এই ভুট্টা গাছটা অনেক বেশি ওজন ধারণ করে।
বাবা দেখছো? থাক থাক থাক, নে না, মানুষেরটা নিতে হয় না বাবা, আমাদের না তো বাবা।
তো ওজন হওয়ার কারণে কিন্তু এই ভুট্টা গাছগুলো বাতাসে বা ঝড়ের কারণে পড়ে যেতে পারে। তো এই মৌসুমে কিন্তু ঝড়ের একটা প্রভাব থাকে বা বৃষ্টির একটা প্রভাব থাকে। তো বৃষ্টি একই সাথে যদি ঝড় হয় তাহলে কিন্তু এই গাছগুলো পড়ে যাবে, আর পড়ে গেলেই কিন্তু ফলন অনেকাংশে কমে যাবে। তো এই কারণেই এই আগাগুলো কেটে দেওয়া হয়, যাতে এই ঝড়ে এখানে ঝড়ের বাতাসটা এই ভুট্টা গাছে যেন খুব একটা বেগ না পায় এবং এখানে কোনো প্রকার চাপ সৃষ্টি না হয় এবং গাছগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারে। এছাড়াও আরও একটি কারণ আছে, সেটা হচ্ছে এই গোড়া থেকে গাছ যে রসটা টেনে টেনে আনবে বা খাদ্য হিসাবে, তো এই খাদ্যটা যেন আগার দিকে উঠে না যায় বা আগার দিকে যেন চলে না যায়, সেই কারণেই কিন্তু এই আগাটা কেটে দেওয়া, যাতে এই যে খাদ্য রসটা গাছ টেনে টেনে নিবে, এই খাদ্য রসটা যেন সম্পূর্ণ এই ভুট্টায় পেয়ে যায় এবং ভুট্টার সাইজটা যেন একটু ভালো আসে। এই জন্যই কিন্তু এই কৌশলটা অবলম্বন করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় তাজা গাছগুলো কিন্তু এখানে কেটে দেওয়া হয়েছে। কেটে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই ভুট্টার সাইজগুলো কিন্তু পরিবর্তন দেখা দিয়েছে, ভুট্টার সাইজগুলো অনেক বেশি বড় হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ভুট্টার সাইজগুলো অনেক বড় হয়েছে, আর এই দানাগুলো কিন্তু অনেক পরিপুষ্ট হবে এই আগা কেটে দেওয়ার জন্য। আর যদি আগাটা কাটা না থাকতো সেই ক্ষেত্রে কিন্তু এই গাছ যে রস টেনে নিত খাদ্য হিসেবে, এই রসটা কিন্তু আগার দিকে চলে যেত। এই ভুট্টার যে মোচা, এই মোচায় কিন্তু খুব একটা পুষ্টিগুণ পেত না।